নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি পটল ভাপা। তো পটল ভাপার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখে নাও। আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন আর একটু রসুন। এগুলোকে একসাথে পেস্ট করে নেব সুন্দর একটা। তারপরে আমি সব পটল ছুলে নিয়েছি, পটলগুলোকে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে করে চিড়ে নিয়েছি যাতে ওর ভেতরে নুন হলুদটা ভালো করে ঢোকে। তারপর নুন আর হলুদটা ভালো করে মেখে নিলাম। এবার আমি কড়াইতে তেল দেব, দিয়ে এই পটলগুলোকে সব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পটলটা সুন্দর ভাজা হলে পরে পটল ভাপাটাও খেতে বেশি ভালো হয়। তো সেই জন্য দেখো আমি পটলগুলোকে সুন্দর লাল লাল করে ভাজছি, কাঁচা কাঁচা যেন না থাকে, পটলগুলো সুন্দর কালার আসছে। তো পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে নামিয়ে নেব। দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সব কিছু একসাথে দিয়ে সেই বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়েছিলাম, তাই আলাদা করে আর কোনো নুন এর মধ্যে অ্যাড করছি না, শুধু এক চিমটি হলুদ অ্যাড করছি কালারের জন্য। হলুদটা খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হয়ে যাবে। তো এটাকে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা জলটা শুকিয়ে তেল বেরিয়ে আসছে। সর্ষের থেকে যখন শুকিয়ে পুরো তেলটা বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা সবাই দেখো, বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো আমাকে একটু জানিও। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো বন্ধুরা প্লিজ। তোমাদের জন্যই সব, তো তোমরা পাশে না থাকলে কিছুই করতে পারবো না। দেখো আমি পটল এটাকে সর্ষেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ এটা দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ আমি ভালো করে কড়াইতে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে নেব। খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, কারণ পটলটা আগে থেকেই ভালো মতন ভাজা করা আছে। তো হালকা পরিমাণ জল দিয়ে একটু চাপা দিয়ে রাখলেই পাঁচ সাত মিনিট পটল ভাপা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো আমি অল্প সামান্য পরিমাণই জল দিলাম। জল দিয়ে এবার আমি এটাকে গিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না এটা মাখা মাখা হচ্ছে। জলটা শুকিয়ে আসবে, মাখা মাখা হয়ে গেলেই ব্যাস আমার পটল ভাপা রেসিপি কমপ্লিট। তো সবাই আমাকে কিন্তু জানাবে যে এটা ট্রাই করে কেমন হয়েছে। বন্ধুরা দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর তেল বেরিয়ে এসছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। পটল ভাপাটা কিন্তু আমার রেডি। এটার মধ্যে বেশি জল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সবাই একটু গার্নিশিং করলাম, সবাই ট্রাই করো। Thank you so much.